মেয়েদের আর গৃহিণীদের, ঘরের বউদের সময় কাটানোর সুন্দর একটা জায়গা হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরটা আমরা যেভাবেই রাখি না কেন অনেকটা সুন্দর করে রাখার চেষ্টা করি, যেরকমই থাক না কেন সুন্দর করে রাখার চেষ্টা করি আর কি। যা আছে তাই দিয়ে আমরা একটু সুন্দর করে রাখি, তেমন একটা কিছুই নাই। আমার রান্নাঘরটা অনেক ছোট, তারপরেও আমি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে আমি এখানে বসতে পারি কি দাঁড়াতে পারি। এই তো সকাল থেকে কাজ শুরু করে দিলে মানে রান্নাঘরের যে সকালের কাজগুলা এক ঘন্টার ভিতরে সব কাজ গুছিয়ে নেওয়া যায়, ঝটপট হয়ে যায়। তা আমরা করি কি, অলসতা করে বসে থাকি যে এই সময় করব না ওই সময় করব, তারপরে রান্নাঘরের কাজ তো থেকেই যায়। এইভাবে আমরা কাজ করলে কি আর আমাদের উন্নতি হবে? তাই তো আমার এই যে কাজ শুরু করে দিলাম। আজকে খালা আসে নাই, তার জন্য আমার প্লেট মাজতে হয়েছে। আর খালাকে অনেক মনে মনে বকা দিছি যে আসলো না, অনেক কাজ জমে গেছে। দুইটা মুরগি নিয়ে আইছে, এইখানে আমি মুরগি কাইটে দুধগুলা আনছে, দুধগুলা আমি রেডি করছি, তারপর একটু পায়েস রান্না করছি। পায়েস আমার ছেলের পছন্দে পায়েস রান্না করছি। আর এখানে একটু আমি পোলাও আর মুরগির মাংস রান্না করে দেব, ওইটা আর কি আমার মেয়ে বলছে। ছেলে মেয়েদের পছন্দ অনুযায়ী দুই দুইটারই পছন্দ অনুযায়ী আমি সব কিছু করে দিলাম। আর একটু আমার উপরে চাপ পড়ে যায় সবটা মেনটেন করতে, রান্নাঘরে সব কাজ গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিছিলাম। এর মধ্যেই তো দেখতে পাচ্ছ যে আমার পোলাওর চাউল ছিল না, এখানে তিন কেজি চাউল নিয়ে আসা হলো। এক মাস যাবে, এক মাসের বেশিই যাবে তিন কেজি চাউলে। আমাদের তো হাফ কেজি রান্না করলে পোলাও হয়ে যায় আর কি, একবার খাইলে পরে আর খাইতে চায় না। এই তো এইভাবে আমি ভরে নিলাম প্যাকে বয়মে। এটা আর কি অনেক খোলা চাউল, একটু হয়তো দাম কম, প্যাকেটের চাউলটার একটু দাম বেশি, এজন্যে খোলাটাই নিয়ে আসে। একটু তো সাশ্রয় করতেই হয়, মধ্যবিত্ত পরিবারের কথা। আমাদের যেটা যেইটা আর কি দাম কম সেটাই আমাদের আনতে হয়। তারপরে যে দুধের প্যাকেট দুধ ফুরিয়ে গেছে, দুধ শেষ হয়ে গেছে, একটু সেমাই নিয়ে আসা হলো। ছেলেও কয়েকদিন ধরেই বলতেছিল যে সেমাই রান্না করে দাও, তার জন্যে সেমাইয়ের প্যাকেট আনা হইলো। আর এখানে দুইটা শ্যাম্পু, দুইটা শ্যাম্পু মানে একটা মেয়ের একটা আমার।
মেয়েরটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমারটা তো শেষ হয় না তাড়াতাড়ি। আর মেয়ে আমারটা নিয়ে কাড়াকাড়ি করে। শেষ পর্যায়ে মেয়ে হয়েছে যে মায়ের একটা অংশ। এখানে ভাতের চাউল আনছে এক কেজি, ভাতের চাউলটা শেষ হয়ে গেছে, আমাকে দেখানোর জন্য নিয়ে আইছে যে চাউল কোন চাউলটা ভালো সেইটা আনবে। আর এক মুঠ ভাত খাই, সারাটা মাস তো ভাতই খাই, ভাতটা যদি একটু মজা করে না খাই তাহলে আর কি খাইলাম, দুনিয়ায় আসা তো ব্যর্থ হয়, আর কিছু তো হইলই না জীবনে। এই তো সব কিছু রেডি করে নিলাম। মধ্যবিত্ত সংসারে যেরকম কাজটা একটু গুছিয়ে নিলে আমাদের সময় পাই আমরা নিজেদের জন্য একটু বসে থাকার, বসে কাজ করার, নিজেদের জন্য একটু সময় মেনটেন করা। অনেক সময় আছে যে আমরা সময় পাই না, অনেকটা সময় আমাদের রান্নাঘরেই কাটিয়ে দিতে হয়। আর এইখানে আমার দারচিনিগুলা ছোটো ছোটো করে নিছিলাম এর আগে, সব শেষ হয়ে গেছে, আবারও আনিয়ে নিলাম। এত এইগুলা এই কয়টা দারচিনিতে আমার অনেক দিন চলে যাবে, দুই মাসের মতো, দুই মাস তিন মাস চলে যাবে। আর তো মা দারচিনি, এলাচ, দারচিনি এগুলাই আর কি মুরগি মাংস খাওয়া হলে তো এগুলাই বেশি ফোড়ায়। আর জিরা, জিরা শেষ হয়ে গেছে, জিরাটাও আনিয়ে আমাকে রেডি করে নিতে হবে। এইভাবে আমি সংসারের কাজগুলা গুছিয়ে করতে পারি আর কি করি। এইভাবে যদি তোমরা গুছিয়ে একটার পর একটা গুছিয়ে করতে থাকো তাহলে নিমিষেই কাজগুলা শেষ হয়ে যায়। হাতের কাজ তো তেমন হাতে রেখে দিলে আর কি সময় লাগে, কিন্তু সময় মতো করে নিলে আর কি সময় লাগে না। এইখানে আমি পায়েসের জন্য দুধটা রেডি করছিলাম, গোয়ালক দিয়ে রাখছি, এখন ঢেলে দেব। তারপরে চিনি দিয়ে দেব। পায়েসটা রান্না অনেকটা মজা হয়েছিল, তা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তা ছেলে বলল যে আর একটু নরম রাখতা। এই তো নামিয়ে নিয়ে রাইস কুকারে বসিয়ে রাখছিলাম, এই জন্যে শুকিয়ে গেছে। রাইস কুকার থেকে নামিয়ে যদি ফ্লোরে রাখতাম তাহলে আর শুকাতো না। অনেক দিন পরে পায়েস রান্না করলাম, ঈদের পরে আর পায়েস রান্না করি নাই, শুধু সেমাই খাওয়া হয়, এটা সেটা খাওয়া হয়, আর পায়েস রান্না করা হয় না। দুধটা আনতে হয় আর কি বাজার থেকে, বাজার থেকে আনলে পরে দুধটা আর কি পায়েসটা রান্না করা যায়। এর আগে তো পুডিং করে দিছিলাম, দুধের পুডিং করা বাচ্চারা অনেক পছন্দ করে। এই যে এটা সেটা আর কি নানানতা করে দিতে দিতেই আর কি একটা করলে আরেকটার কথা মন থাকে না। এ তো এরকম করে সংসারের কাজগুলা করে নিলাম, গুছিয়ে নিলাম। সারাটা দিন আমার অনেকটা মানে চাপের মধ্যে গেল আর কি। কাজগুলা গোছানো হয়েছে কিন্তু সময় লাগছে অনেক। একটু সময়ে যদি সিরিয়াল মতো কাজ গুছিয়ে নিতে পারো তাহলে কিন্তু সময় লাগে না। এই তো আমি মুরগির মাংসটা দুইটা মুরগি এইভাবে ভাগ করে রেখে দিলাম। একদিন বলছে যে ফ্রাইড রাইস খাবে, তার জন্যে একটু পিস বড় করে রেখে দিলাম ফ্রাই করার জন্যে। আর এই তো মুরগির মাংস আরও দুই তিন রান্না করা যাবে। আজকে একটু বেশি করে রান্না করে দিলাম, যেহেতু দুই বেলা খাবে।
তার জন্য একটা তরকারি, এই মুরগির মাংসের তরকারি শুধু। এই তো দেখো একটু শক্ত হয়ে গেছে, এখানে বসিয়ে রাখছিলাম। এখন তুলে নেব বাটিতে করে। বাটিতে করে নিলেই তো সবার জন্য একটু একটু করে আলাদা করে বাড়ি নাই, আগে অনেক সময় বেড়ে রাখি যে পিরিজে পিরিজে করে, এখান থেকেই খাবে সবাই। এখন পর্যন্ত এখন পর্যন্ত যে যে আমার পাশে আসো, ভিডিওর মধ্যে আসো, একটা লাইক দিতে ভুলে গেছো, লাইকটা দিয়ে আমার পাশে থেকেও। আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নিও।
এইভাবে মুরগির মাংস তেলে ভাজি করে রান্না করলে
ছোট্ট একটা ভিডিও দেখতে দেখতেই শেষ হয়ে যাবে। আর এভাবে আমি মুরগির মাংসটা একটু রান্না করে নিলাম।
অনেক ভালো লাগে।
প্রথমে একটু ভেজে নিছি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে। অনেক দিন পরে এভাবে রান্না করলাম, অনেকটা ভালো লাগছে খাইতে, অন্যরকম একটা স্বাদ হয়। তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো। এইভাবে যে একটু হলুদ মরিচ দিয়ে আগে একটু ভাজা ভাজা করে নিলে মুরগিটা একটু গন্ধ যে ওই গন্ধটা থাকে না। এই তো আমি মুরগির মাংসের মশলাটা কষিয়ে আলু টালু সব দিয়ে দিছি। আলু না দিলে তো হবেই না, আমার ছেলে মেয়েরা আলু খুব পছন্দ করে, আমারও আলু ভালো লাগে, এই জন্য একটু আলু দিই। আলু দিলে একটু তরকারিটা বেশি হয়। আর এই একটা তরকারি তো রান্না, আর কিছুই না। তারপরে আর বাদ বাকি সব পরে করে নিছিলাম। বিকেলবেলা বাচ্চাদের জন্যে নাস্তা করে নিছিলাম, নাস্তার রেসিপি আর কিছুই না। এর মধ্যে তো পোলাও একটু করে নিলাম। পোলাও তো রান্না করা সবাই জানো, মুরগির মাংস সবাই রান্না করতে জানো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, নতুন কোনো আপু ভাইয়া থাকো তাহলে আমার পাশে থেকে যেতে পারো ভালোবেসে। সংসার জীবন যে আমাদের এ এত ছোট যে দিনগুলা আগের মতো রয় নাই, এখন দিনগুলা ছোট, সকাল হলেই দুপুর হয়ে যায়, দুপুর হলে রাত হয়ে যায়, এই রকম করেই দিনটা পারি করে দেই। আর আমরা একটু সময় যদি লেট করি কাজ করতে আসতে, তাহলে কিন্তু আমরা পিছনে পড়ে যাই, আর পিছনে পড়া যাবে না, পিছনে পড়া যাবে না, সময়ের কাজ সময়ে করতে হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।